হ্যালো সবাইকে, welcome to my channel. আজকের ভিডিওতে কথা বলবো আরেকটা নতুন অফার নিয়ে, যেখানে জয়েন করলে আপনারা ইনস্ট্যান্টলি $6.5 প্লাস পাবেন। তো এইখানে কীভাবে জয়েন করতে হবে, এইখানে জয়েন করলে কোনো ইনভেস্ট করতে হবে কিনা সে বিষয় নিয়ে পুরোপুরি কথা বলবো। তো আজকে যে অফারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা এক্সচেঞ্জ অফার। এইখানে শুধুমাত্র আপনার রেজিস্ট্রেশন করবেন এবং এখানে কেওয়াইসি করতে হবে, কিন্তু কোনো ইনভেস্ট আপনাকে এখানে করতে হবে না। তো কোনো ইনভেস্ট ছাড়াই এখানে আপনারা $6.5 পেয়ে যাবেন। কীভাবে করতে হবে সে পুরো বিষয়টা আজকের এই ভিডিওতে দেখাবো এবং এখান থেকে আরও অন্যান্য অপরচুনিটি পাবেন, কীভাবে কী করতে হবে সব কিছু এর এখানে দেখাচ্ছি। তো ভিডিওর A to Z আপনারা দেখার চেষ্টা করবেন। তো ভিডিওর শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনও অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত ইনকাম রিলেটেড ভিডিও পেতে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আর্নিং করতে এখানে আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা সরাসরি এখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, এখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রামে আসলে এখানে কীভাবে আর্নিং করবেন সেই ছোটোখাটো বিষয়গুলো এখানে দেখানো হয়। সব কিছু তো আর ইউটিউবের মধ্যে ভিডিও দেওয়া যায় না। তো দেখেন এখানে পেমেন্ট প্রুফ অনেকগুলো শেয়ার করা হয়। কালকে এখানে পেমেন্ট পেয়েছি, তো পেমেন্টটা এখানে দেখাচ্ছে। এখানে তার আগে আরও পেয়েছি। এখানে দেখেন পেমেন্ট, এখানে যত পেমেন্ট প্রুফ শেয়ার করা হয় এবং ছোটোখাটো যেসব কাজগুলো মানে ইনস্ট্যান্ট যেগুলো পাওয়া যায়, অনেক কিছুতে ভিডিও তো লাগে না, তো সব কিছু এখানে পাবেন আপনারা এবং আমাকে সরাসরি পাবেন। এখানে আপনার কোনো প্রবলেম হলে আমাকে ইনবক্স করতে পারেন। তো আসেন এবার অফারে কীভাবে জয়েন করবেন। অফারে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল টেলিগ্রাম চ্যানেলে যারা আছেন তারা টেলিগ্রাম চ্যানেলে থাকবেন। আর এইখানে আমি হচ্ছে Today Offer লিঙ্কের এইখানে লিঙ্কটা দিয়ে দিব এবং এইখানে আমি অফারের অ্যাপ লিঙ্কটাও দিয়ে দিব, ঠিক আছে? অ্যাপ লিঙ্কটা আপনারা এখানে পেয়ে যাবেন এবং টেলিগ্রামে যারা জয়েন করবেন এখানে Today Offer লিঙ্কে ক্লিক করলে টেলিগ্রামের পোস্টে চলে। তো Today Offer লিঙ্কে ক্লিক করলে এই পোস্টটার সামনে নিয়ে আসবে, ঠিক আছে? এই পোস্টটার সামনে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে অ্যাপ লিঙ্ক বা অফার লিঙ্কে ক্লিক করে প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। আমি এইখানে যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন না বা যাদের টেলিগ্রাম নাই তারা অবশ্যই একটা টেলিগ্রাম ক্রিয়েট করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো এখন ফার্স্ট অফ অল এই লিঙ্কটা এবং এই ইনভাইটেশন কোডটা দুইটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকেও করে নিতে পারেন, ঠিক আছে? তো এখন বিষয় হচ্ছে যে এই লিঙ্কে ক্লিক করে আপনারা প্লে স্টোরের অ্যাপটা ইনস্টল করে নেবেন। যদিও এটা ওয়েবসাইটের মধ্যে করা যায়, তবে এখানে আপনাদেরকে অ্যাপটা ইনস্টল করতেই হবে। সো আমি অ্যাপের মধ্যে থেকে দেখাচ্ছি, অ্যাপের মধ্যে থেকে বেশি সুবিধা হবে। তো অ্যাপ ওপেন করলে এরকম ইন্টারফেস শো হবে। এখানে ক্লিক টু ইন্টার যে লেখাটা আছে এই জায়গায় একটা ক্লিক করবেন। দেখেন সব কিছু মার্ক করে দেখানো হচ্ছে। ক্লিক টু ইন্টারে ক্লিক করলে এখানে এরকম লেখা আসবে। তো এখানে গেট স্টার্টেড যেটা আছে এই জায়গায় একটা ক্লিক দিবেন। দেন ক্লিক দিলে এরকম ইন্টারফেস শো হবে। এখানে সাইন আপ নাও এই জায়গায় একটা ক্লিক দিয়ে সাইন আপ করতে হবে। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো তার জন্য এখানে সাইন আপের উপর ক্লিক দিতে হবে। ক্লিক দিলে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? তো এখান থেকে আপনাদেরকে জিমেলটা বসায় দিতে হবে। ফার্স্ট অফ অল এখানে আপনারা জিমেলটা বসায় দেবেন। এক নম্বরে জিমেলটা বসায় দেওয়ার পরে এইখানে নিচে আপনাদের ভেরিফিকেশন কোড চাইবে। তো এইখানে যে টাইমটা কাউন্টডাউন চলতেছে এই জায়গায় গেট কোড লেখা থাকবে। এই জায়গায় একটা ক্লিক দিলে কোড আসবে, সেই ইনবক্সে গিয়ে কোডটা জিমেল থেকে এই জায়গায় বসায় দেবেন। তো এই জায়গায় কোডটা বসায় দেওয়ার পরে এখানে আপনাদেরকে লগ ইন পাসওয়ার্ড সেট করতে বলবে, একটা লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে যে পাসওয়ার্ডটা এই জায়গায় বসাবেন ওই পাসওয়ার্ডটাই এই জায়গায় আবার বসায় দেবেন। তারপরে এই জায়গায় যে ইনভাইটেশন কোডটা বলবে এই ইনভাইটেশন কোডটাই আপনারা এইখানে পেয়ে যাবেন।
তো ইনভাইটেশন কোডটা এই যে এই জায়গায় দেখেন, এখানে যে ইনভাইটেশন কোড আছে, ইনভাইটেশন কোডটা ট্যাপ করবেন। এখানে একটা ট্যাপ করলে এটা কিন্তু কপি হয়ে যাবে। আর যারা ইনভাইটেশন কোডটা বসাবেন না ভাই, তাদের বিষয় বলি, ইনভাইটেশন কোডটা মাস্ট বি আপনাদেরকে বসাতেই হবে। যদি এখানে না বসান তাহলে এইখান থেকে যে আপনারা $6.5 পাবেন, মানে একটা মিক টোকেন পাবেন, এই মিক টোকেনটা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে না। তো তার জন্য আপনাদেরকে মাস্ট ইনভাইটেশন কোডটা বসাতেই হবে। অবশ্যই ইনভাইটেশন কোডটা এই জায়গা থেকে কপি করে আপনাদেরকে বসাইতে হবে। তো ইনভাইটেশন কোডটা যখন এই জায়গায় বসাবেন, তারপরে এই জায়গায় একটা টিক মার্ক দিতে বলবে। তো এই জায়গায় একটা টিক মার্ক দিয়ে নিচে সাইন আপ লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক দিবেন। দেন ক্লিক দিলে এরকম আসবে। তো এইখানে আপনাকে কোডটা ইনকারেক্ট বলতে পারে যদি এখানে টাইমটা পার হয়ে যায়। তো কোডটা আপনারা এখানে ভালো করে বসাবেন, একটু সময়ের সাথে সাথে এখানে বসাবেন। দেন বসানো হয়ে গেলে দেখবেন এরকম ইন্টারফেস আসবে। তো এইখানে I don't have a Me ID wallet এই জায়গায় একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এইখানে আপনাদেরকে একটা পাসওয়ার্ড সেট করতে বলবে। তো এখানে একটা পাসওয়ার্ড সেট করে দিবেন। পাসওয়ার্ড সেট করে দিলে এরকম আসবে ব্যাকআপ, এই জায়গায় ক্লিক দিয়ে দিবেন যেটা দেখানো হয়েছে। দেন এই জায়গায় আবার টিক মার্ক দিয়ে I understand এই জায়গায় একটা ক্লিক দিবেন। সিম্পলি এখানে ক্লিক দিলে আবারও I আন্ডারস্ট্যান্ডে ক্লিক দিতে বলবে। তো এখানে I understand আবার ক্লিক দিয়ে দিচ্ছে। ক্লিক দিয়ে দিলে এইখানে আবার টিক মার্ক দিয়ে এখানে আপনার ব্যাকআপটা বসাতে বলবে। তো এখানে আপনাকে ব্যাকআপটা করে নিতে হবে। ট্রাস্ট ওয়ালেটে যেভাবে ব্যাকআপ করা হয় সেভাবে আপনারা এখানে ব্যাকআপ করতে পারবেন। এইখানে ক্লিক করলে এখানে আপনার প্রাইভেট কি যেগুলো আছে এগুলো শো করবে। দেন এই জায়গায় ক্লিক করে কপি করবেন, কপি করে সেভ একটা জায়গায় রেখে দিবেন যেন এটা পরবর্তীতে পাওয়া যায়, আপনার ওয়ালেটটা যেন ব্যাকআপ করা যায়, ঠিক আছে? তো এটা আপনারা কপি করে সেভ করে রেখে দিবেন, আর আপনাকে এটা মিলাইতে হবে। তো তারপরে এখানে আপনারা এইখানে একটা টিক মার্ক দিয়ে নিচে যে ব্যাকআপ কমপ্লিটেড এই জায়গায় একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে আপনার যে ওয়ার্ডগুলো আসবে, ওয়ার্ডগুলো এই জায়গায় শো করবে উল্টাপাল্টা করে। এখানে আপনাকে সঠিকভাবে একটা দুইটা করে বসাতে হবে, ঠিক আছে? তো এখানে আপনারা বসায় নেবেন, নেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন, কনফার্ম হয়ে যাবে। তারপরে এখানে আপনাদেরকে একটা নাম দিতে হবে, যে কোনো একটা নাম দিবেন। ধরেন আমি এই জায়গায় একটা নাম দিয়ে দিয়েছি এবং এখানে আপনার একটা ওয়ালেট অ্যাড্রেস শো করবে। দেন এখানে স্টার্ট ইউজিং Me Pass এই জায়গায় একটা ক্লিক দিতে হবে। ক্লিক দিলে এরকম আসবে। তো এখানে I understand click করতে পারেন যে এখানে দেখেন একটা মিক টোকেন আপনাকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো এখানে একটা মিক টোকেন সরাসরি দিয়ে দিচ্ছে, যার ভ্যালু $6.5, কখনো একটু কম বা একটু বেশি হতে পারে। তো এই টোকেনটা আপনাকে দেওয়া হবে, এটা আপনার সরাসরি P2Pর মধ্যে সেল করতে পারবেন। তো এখানে ক্লেম নাও লেখা আছে, ক্লেম নাওয়ের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখেন এখানে আপনাকে ভেরিফাই মি আইডি এরকম লেখা আসবে। তো এখানে ভেরিফাই নাও এই জায়গায় একটা ক্লিক দিতে হবে। দেন এইখানে আপনাদেরকে ভেরিফাই করার জন্য প্রথমে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। যারা বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে দেখতেছেন তারা ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন, যে যে দেশ থেকে দেখতেছেন। দেন এইখানে আপনার এনআইডি অনুযায়ী লাস্ট নাম দিবেন এবং নিচে ফার্স্ট নাম দিবেন। তারপর আপনি যদি মেল হয়ে থাকেন মেল দিবেন, ফিমেল হয়ে থাকলে ফিমেল, আর অন্য কোনো কিছু থাকলে আপনি আদারটা সিলেক্ট করে আপনি ড্রাইভিং বা পাসপোর্ট বা এনআইডি কার্ড যেটা দিয়ে আপনি ভেরিফাই করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে ন্যাশনাল এনআইডি কার্ডটা বেস্ট হয়। তো এখানে ওইটা সিলেক্ট করে দিয়ে এখানে এনআইডি কার্ডের নাম্বারটা বসায় দিচ্ছি, ঠিক আছে? এখানে বসায় দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে নিচের দিকে একটু, ঠিক আছে? নিচের দিকে স্ক্রল করলে এইখানে দেখেন আপনার ব্যাক সাইড আর এখানে ফ্রন্ট সাইড, সরি এখানে ব্যাক সাইডের উপর একটা ফ্রন্ট সাইড, দুইটা আপনারা বসায় দিবেন। বসায় দিয়ে এখানে ক্লিক করবেন। এনআইডি কার্ডের যে এখানে ব্যাক সাইডের ছবিটা তুলে এখানে আপলোড দিবেন, আশা করি বুঝতে পারছেন। এবং এখানে ফ্রন্ট সাইজটা তুলে আপলোড দিবেন, দিয়ে এটা টিক মার্ক করে দিয়ে নিচে এখানে নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। দেন নেক্সটে ক্লিক করলে এখানে সাবমিটেড সাকসেসফুলি লেখা আসবে, এখানে নেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে স্টার্ট ডিটেকশন এই জায়গায় একটা ক্লিক করতে হবে।
সরি, এখানে স্টার ডিটেকশনে ক্লিক করবেন। ক্লিক করলে এইখানে আপনাদেরকে আপনাদের যে ফেসটা আছে ফেসটা এখানে ভেরিফাই করতে হবে। তো এখানে ফেসটা দিবেন, যেভাবে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেভাবে এখানে ফেসটা দিবেন, অটোমেটিক এটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হলে এখানে নিচে কমপ্লিট লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক দিবেন। তো কমপ্লিটে ক্লিক দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, বুঝতে পারবেন যে এটা সাবমিটের মধ্যে চলে গেছে। 24 ঘন্টা পরে অটোমেটিক এটা দিয়ে দিবে, মানে 24 ঘন্টা কিন্তু লাগবে না, কয়েকটা মিনিট লাগবে, 5-10 মিনিট ওয়েট করলে দেখবেন আপনাদেরকে একটা মিক টোকেন দিয়ে দেওয়া হবে। তো মিক টোকেনটা আপনাদের যখন কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাবে তখন সরাসরি এই জায়গায় দেখতে পারবেন এবং এটা স্ট্যাকিংয়ের মধ্যে চলে যাবে, ঠিক আছে। এটা আপনাকে আনস্ট্যাক করতে হবে, আনস্ট্যাক করে আপনারা এটা ক্লেম করতে পারবেন। তো এটা কিন্তু অলরেডি আপনার ওয়ালেটের মধ্যে দিয়ে দিয়েছে। এছাড়াও আপনারা এখানে আরও অপরচুনিটি পাবেন, যেমন এখানে আপনারা ডেইলি চেক ইন করতে পারেন, ঠিক আছে। এখানে যে চেক ইন লেখা আছে এই জায়গায় একটা ক্লিক দিবেন, ক্লিক দিলে আপনাদেরকে ভিতরে নিয়ে যাবে। আচ্ছা, ওইখানে যে কোনো একটা প্রবলেম হচ্ছে এই কারণে দেখাতে পারছি না। তো এখানে আপনারা চেক ইন করতে পারবেন। এখানে ক্লিক দিলে আপনাদেরকে এখানে মানে ভিতরে নিয়ে যাওয়া হবে। এই যে দেখেন, তো এইখানে একটা ওয়ার্ড দিবে আপনাদেরকে, ওই ওয়ার্ডটা আপনাদেরকে লিখতে হবে। ওইখানে যেটা লেখা থাকবে ওইটাই আপনাকে লিখতে হবে টাইপ করে। তারপরে ওইখান থেকে আপনারা চেক ইন করে করে ওইখান থেকে একটা টোকেন পাবেন। ওই টোকেনটা আপনাদের যখন একটু বেশি পয়েন্ট হবে, টোকেনটা হবে, তখন এটা উইথড্র করতে পারবেন। এবং এখানে ইনভাইট অ্যান্ড আর্ন লেখা আছে, এই জায়গায় ক্লিক করলে এখানে আপনারা ইনভাইট করতে পারেন। এই যে এখানে ইনভাইটের লিঙ্কগুলো আছে এবং এখানে ইনভাইট কোড আছে, আপনারা এগুলো কপি করে আপনার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করলে এখান থেকে একটা ভালো কিছু আর্নিংও করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে কী করতে হবে এবং ওইটা কীভাবে আপনারা উইথড্র করে সেল করে বিকাশের মধ্যে টাকাটা নেবেন সে বিষয় নিয়ে ভিডিও চাইলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই সে বিষয় নিয়ে একটা ভিডিও মেক করে অবশ্যই আমি আপনাদেরকে দিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আপাতত সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।